আপনার দেখেছেন হক সাহেব তিনি প্রকাশ্যে বলেছেন কোরআন সন্ন্যার বাইরে যত মাজার আছে কবর আছে এগুলি ভেঙ্গে চোরমার করে দাও তো কোরআন সন্ন্যার বাইরে এই কোরআন সুন্নার দোহাই দিছে আর কি তো বাংলাদেশে কোন মাজারটা সুন্নার বাইরে এটা সুনির্দিষ্ট করে হক সাহেবকে বলে দিতে হবে অন্যথায় মানুষ ভুলবশত যে কোনো হক পন্থী আল্লাহর অলির মাজারও ভেঙ্গে ফেলার জন্য উদ্যত হতে পারে এখন ঢালাও ভাবে উনি বলে দিলেন মাজার ভেঙ্গে চুরমার করে দাও শর্ত দিলেন সুন্নার বাহিরে বলে দিতে হবে কোন মাজারটা বাহিরে আব্দুর রহমান মাদানি নামক এক বক্তা সে বলতেছে মাজার ভাঙ্গা জায়েজ আছে না না এটা তো পরের কথা আগে বলতে হবে মাজার করা জায়েজ আসেনি কথাটা শুনে আমাদের যুবকরা খুশি আসলেই তো মাজার ভাঙবো কি ভাঙবো না এটা পরের মাস আলা মাজার করা যাবে কিনা এটা আগে জানতে হবে আব্দুর রহমান মাদানি লেখাপড়া করো লেখাপড়া করো তোমাদের মতো তথাকথিত আলেমদের কারণে আজকে মুসলিম মিল্লাতের মাঝে এই ফাটল তোমরা লেখাপড়া করা ছাড়াই ময়দানে গিয়ে ফতুয়া সাপ্লাই দিয়ে দাও মাজার কাকে বলে এটা আগে বুঝো মাজার এটা ইসমে জরফ জরফে মাকান জরফ দুই প্রকার একটা জরফে জামান আর একটা জরফে মাকান যার আরবি অর্থ হল জিয়ারা জিয়ারতের স্থান যেই কবর মুসলমানেরা অধিক পরিমাণে জিয়ারত করে ওই কবরটাকে বলা হয় মাজার আপনারা বলুন ইসলামে আল্লাহ রসুলের আদর্শ মুবারক অথবা সাহাবাই কারামের আমল দ্বারা কবর জিয়ারত জায়েজ আছে না নাই আওয়াজ দিয়ে বলেন আছে না নাই তাহলে যেই কবর মুসলমানরা জিয়ারত করে সেটাই তো মাজার অটোমেটিক হয়ে যাচ্ছে মাজার এখন উনি বলছে মাজার করা যায় স্কিনারে জিয়ারত করলেই তো মাজার হয়ে যায় এই বোকা জানেও না এই বোকা জানেও না মাজার হওয়ার জন্য পাকা করা শর্ত না পাকা ওয়ালা কবর মাজার হয় পাকা সারা কবরও মাজার হয় মাজারের সাথে ইট পাথর দিয়ে পাকা করা শর্ত না মাজার সাথে শর্ত হলো জিয়ারতের এরারা বলতেছে মাজার ভাঙ্গা জায়েজ না না জায়েজ এটা তো পরের কথা মাজার করা যাবে কিনা এটা আগে জানতে হবে তোমাদেরকে মূর্খ বলতে আমাদের মনে চায় কিন্তু লেবাজ ধরে চালেমদের এই জন্য মূর্খ বলতে পারি না শুধু এটুকু বলি ভালো করে লেখা করো প্রিয় ভাই আমার মুসলমানের কবর পাকা করা যাবে কি না এই প্রশ্নের উত্তরে আমি বলবো অবশ্যই মুসলমানের কবর পাকা করা যাবে যদি ওরকম যোগ্যতম হাকিমুল মুসলমান হয় তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ মোহতার ফাতুয়াই স্বামীর মধ্যে মশালাটা রয়েছে এবং তাহতাবি আলা মারাকিল ফালাহ সেই কিতাবের মধ্যে মশালা রয়েছে ফেকার আরো বহু কিতাবে মশালাটা রয়েছে যে তিন শ্রেণীর মৃত মুসলমান যারা ইন্তেকাল তাদের কবর ফাঁকা করা যাবে এক নম্বর হলো মাসায়েক যারা বড় বড় আল্লাহর অলি বুজুর্গ শায়েক আর দুই নম্বর হলো হকানি রব্বানি মুত্তাকী আলিম যারা তারা তিন নম্বরে হলো রসুল পাকের বংশধর যারা সৈয়দ যারা আউলাদ রসুল যারা এই তিন শ্রেণীর মানুষ ইন্তেকাল হলে তাদের কবর পাকা করা যায় আপনি বলবেন ফতোয়া তাহলে এগুলি হলো কথাগুলি কেন বলতেছি এরা আমাদের নাম আমার নাম মেনশন করে বলতেছে আমার ছবি দিয়েছে দিয়ে বলতেছে এগুলি নাকি জায়েজ না কবর পাকা জায়েজ না এগুলোর ওয়াজ কারে বলে বড় আলেমদের কাছে বস তোমাদের বড় হুজুর যারা সাইজা রয়েছে এরাও কোরআন হাদিস ঠিক জানে না আমি সবার কথা বলছি না গুটি কয়েক লোক আছে বড় বড় চেয়ারে বসে এগুলি আরো বড় বড় আন্তর্জাতিক জাহের ঠিক মতো লেখাপড়া নাই সুন্ন শিখাইতে আসে সুন্নিদেরকে সুন্নিরা নাকি সুন্নতের আমল ছাড়া সুন্নি হয়ে গেছে আরে ভাই বাবা শোনো সুন্নতের উপর আমল করার চেষ্টা আমাদের সবারই আছে আছে না নাই একশো মার্কের পরীক্ষা সবাই তো আর একশো থেকে একশো পায় না চেষ্টা করে আটানব্বই নিরানব্বই পায় না হলে আশি পায় না হলে ষাট সত্তর পায় না হলে চল্লিশ পঞ্চাশ পাই হইল ভালো একটু পাশ করার চেষ্টা সবার আছে আমরা সেটাই করি শুধু শূন্যতের উপরে আমল করার দ্বারাই শূন্যী হয় না শূন্যী হবে যার না হলে শূন্য এবং রসুলে পাকের শূন্যতের উপরে আমল তারা হলো শূন্যী এক নম্বর শর্ত হলো আকিদা হতে হবে শূন্য আকিদা ঠিক না রাইখা বাইরে দেখাই বা শূন্যতের আমল তুমি কখনোই সুন্নী হতে পারবা না যদি বলো যে না শূন্যতের উপর আমল থাকলে শূন্য তাহলে কাদিয়ানিদেরকেও শূন্য বলতে হবে কারণ নির নামাজ পরে দাঁড়িয়ে রাখে টুপি পরে জুব্বাও পরে রুমালও ব্যবহার করে অনেক শূন্যতের উপরে নির আমল করে যে শূন্যতের উপর আমল করলে শূন্য তাহলে কাদিয়ানিদেরকেও তারা শূন্য বানিয়ে দিবে আসল বিষয়টা হলো সুন্নি হওয়া না হওয়ার সাথে শর্ত হলো আকিদা এ আহলে সুন্না সুন্নি আকিদা যদি থাকে পাশাপাশি যদি শূন্য তোর উপরে আমল থাকে তখন এই লোকটা হলো প্রকৃত পক্ষে সুন্নি প্রিয় ভাই আমার বাজার পাকা আর কবর পাকা নিয়ে যেটা বলতে চাই যদি আপনি প্রশ্ন করেন হুজুর সাহাবিদের জামানায় কবর পাকা করা এটা ছিল কিনা আমি বলবো অবশ্যই ছিল স্টাডি করো ভাই লেখাপড়া করো লেখাপড়া করো না জানলে যারা জানে তাদের জিজ্ঞাসা করো সাহাবিদের মাজার বা কবর শরীফ পাকা করা হয়েছে কারা করেছে সাহাবিরাই করেছে এবার বলেন সাহাবারা ভন্ড ছিল আপনারা ঘুমাইতেছেন নাকি সাহাবিদের কবর গুলো পাকা করেছে সাহাবিরা এখন আমরা কবর পাকা করলে হয়ে যায় ভন্ড তো সাহাবাই কারাম নিজেরাই সাহাবিদের কবর শরীফগুলি পাকা করেছে তাহলে তাদের কথা মোতাবেক তো সাহাবিরাও বন্ড নাউজুবিল্লা বলবেন সাহাবারা কবর পাকা করেছে কোথায় দলিল আছে ভাই এই জন্যে বলছি লেখাপড়া করো কবর ভাঙ্গা উঁচা কবর ভাঙ্গার হাদিস হলো একটা আর কবর পাকা করার হাদিস হলো পঞ্চাশটার উপরে কয়টা হাদিস পড়েছেন ভাই না জানি তো লাভ মারছেন যে কবর ভাঙ্গা যাবে কি যাবে না এটা পরের কথা আগে জানতে হবে মাজার করা যাবে কিনা এই লোকগুলি জানেই না সে কি বলতেছে আল্লাহ যেন এই ধরনের জাহিলদের কাছ থেকে গোটা দেশের মুসলমানদেরকে হেফাজত করে বলে